বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সাদা কচু রান্না করব, আর এই কচুটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। আর দিচ্ছি দেশি আলু দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। প্রথমে দিচ্ছি একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে কচুটা সিদ্ধ করে নেব, এর মধ্যে আর কিছু দিব না। দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এখন দেখুন কতটা কমে গেছে কচুটা, এখন উল্টে পাল্টে দিব, ভালো করে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর এই কচুটা খুব সহজে নরম হয়ে যায়। এই যে এখন উল্টে পাল্টে দিলাম। আর কচুটা কিন্তু আমি অনেক ছোট ছোট করে কেটেছি, এই যে নরম হয়ে গেছে। এখন আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে ঢেলে নিয়েছি। নিচের পানি যে অবশিষ্ট পানিটা আছে সেটা ফেলে দিতে হবে, নাহলে গলা চুলকাবে। আপনারা চাইলে লেবু ব্যবহার করতে পারেন। এখানে দিয়েছি কাসকি মাছের শুটকি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে একটু তেল দিয়ে ভেজে নিতে হবে। যে তেল দিয়ে দিলাম, দেওয়ার পরে কচুটা শুটকি আর মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো সম্পূর্ণ ভালো করে ভেজে নিব। আর আমি কিন্তু অনেকগুলো মরিচ আর রসুন আর পেঁয়াজ দিয়েছি, শুটকিও সে পরিমাণে দিয়েছি। আপনারা যদি এটা এভাবে রান্না করেন তাহলে মাছ মাংস কিছুই লাগবে না, এক থালি ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে আবার একটু লাল লাল করে ভেজে নেব। আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে আর অনেক সুন্দর একটা কালারও হয়েছে। এখন দিচ্ছি কচুটা। কচুটা দিয়ে ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। যত মিশাবেন মিহি করে নেবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা মানে ভেজে নেবেন। আমি কিন্তু খুব সুন্দর করে একটু ভেজে নিব সময় নিয়ে। যত সময় নিয়ে ভাজবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। আর একটা ম্যাশ করার জন্য যে আলুটা ম্যাশ করি সে আলুর ম্যাশটা নিয়েছি, নিয়ে একটু সামান্য ভালোভাবে ঘুটে দিয়েছি। দেওয়ার পরে খুব সুন্দর পাতাটা একদম মিহি হয়ে গেছে আর ডগাগুলো একদম মিহি হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নিয়েছি। সাথে নিয়েছি শুকনা মরিচ আর গরম ভাত হলে তো আর কিছুই লাগবে না। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।